প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমাদের আজকের পাঠের বিষয় অ্যাসাইনমেন্ট প্রথম সপ্তাহ, শ্রেণী সপ্তম। তোমরা জানো প্রথম সপ্তাহে সপ্তম শ্রেণীর জন্য অ্যাসাইনমেন্ট হচ্ছে বাংলা বিষয়ে একটি, ইংরেজি বিষয়ে একটি এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একটি। এখন আমরা বাংলা বিষয়ের কোন বিষয়বস্তু এবং অ্যাসাইনমেন্ট সম্পর্কে আলোচনা করব। বিষয় বাংলা, অধ্যায় বিষয়বস্তু হচ্ছে কাবুলিওয়ালা, অ্যাসাইনমেন্ট একটি। আমরা উদ্দীপকটি পড়ব। ভাড়াটিয়া মনোয়ার হোসেন বাড়ির মালিক হামিদ সাহেবের শিশু সন্তান আহনাফকে ভীষণ আদর ও সোহাগ করেন। নিঃসন্তান মনোয়ার হোসেন প্রায় অফিস থেকে ফেরার পথে আহনাফের জন্য খেলনা, খাবার সহ নানা উপহার নিয়ে আসেন। আহনাফের মা এই বিষয়টিকে ভালোভাবে গ্রহণ করেন না। স্বামীকে এ বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেন। গ উদ্দীপকে আহনাফের মায়ের সাথে কাবুলিওয়ালা গল্পের মিনুর মা কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ডানে খেয়াল করো, এ বিষয়ে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, উদ্দীপকে আহনাফের মায়ের সাথে কাবুলিওয়ালা গল্পের মিনুর মায়ের কোন দিক থেকে বিষয়টি সাদৃশ্যপূর্ণ সে বিষয়টি উল্লেখ করো। আরও খেয়াল রাখতে হবে, বিষয়টি বইয়ের আলোকে ব্যাখ্যা করতে হবে, বিষয়টি বইয়ের সাথে মিলাতে হবে। এবার আসো ঘ। উদ্দীপকে মনোয়ার হোসেনের চরিত্রে কাবুলিওয়ালা গল্পের মূল ভাবের প্রতিফলন ঘটেছে, উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করো। ডানে খেয়াল করো, উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের মূল ভাবটি কিভাবে প্রতিফলিত হয়েছে তা উল্লেখ করতে হবে। বিষয়টি বইয়ের আলোকে ব্যাখ্যা করতে হবে। উদ্দীপকে বিষয়টি গল্পের যে মূল ভাব তা যুক্তিসহ দেখাতে হবে। Class seven, subject English, unit হচ্ছে one, attention please. Unit two, my study guide. Unit three, what are friends for. Homework one, read the lesson on Flora's first day at school, one and two, page from nineteen to twenty-one, and write a paragraph on your first day at school. Assignment two, write a letter with own words to your friend Sakil বা Sakila who studies as ten Jila school at X Jila school in another district, describing a prize giving ceremony in in which you received a prize at your school.
এক্স জেলা স্কুল, এখানে তোমাকে তোমার নিজের স্কুলের নাম দিতে হবে। বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। প্রথম অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, পার্ট সাত এবং পার্ট আট, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য। দ্বিতীয় অধ্যায় থেকে বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য, পার্ট ওয়ান, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যের ধারণা, পার্ট টু এবং থ্রি, বাংলাদেশের গ্রাম ও শহরের সংস্কৃতি। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ এরকম হতে পারে, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তদানীন্তন পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানিরা যেসব বৈষম্য সৃষ্টি করেছিল তার একটি তুলনামূলক চিত্র উপস্থাপন করো। নাম্বার টু, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যে ধর্ম, ভাষা ও উৎসবের ভূমিকা ব্যাখ্যা করো। খেয়াল রাখতে হবে, বিষয় বস্তুগত জ্ঞানের যথার্থতা থাকতে হবে, নির্ভুল তথ্য থাকতে হবে, ব্যক্তিগত অভিজ্ঞতার সমন্বয় ঘটাতে হবে, প্রশ্নের চাহিদা অনুযায়ী উত্তর প্রদান করতে হবে, যুক্তিসম্মত ব্যাখ্যা প্রদান এবং উপস্থাপনায় বৈচিত্র্যতা নিয়ে আসতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সপ্তম শ্রেণীর জন্য দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।